নমস্কার বন্ধুরা, ভালো আছেন? বৃষ্টির পরে আদা ক্ষেতের কি অবস্থা, এই পরিস্থিতি বিষয় নিয়ে আজকে কথা বলবো যে আদা ক্ষেতের পরিস্থিতি বা অবস্থা এখন কেমন চলতেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনি লাইক কমেন্ট শেয়ারে আপনি আরো উৎসাহিত হবো ভিডিও করার জন্য, নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। দেখেন আদা খেতে বৃষ্টির পরে কি অবস্থা, পরিস্থিতিটা কি, কতটুকু উপকার হলো আমার, কতটুকু ক্ষতি হলো, হ্যাঁ ক্ষতি হলো আমার, এই পরিস্থিতি নিয়ে আজকে কথা বলবো। দুই দিন যাবত প্রচন্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হওয়ার পরে দেখেন আদা ক্ষেতের কি অবস্থা। আমি প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করি। এই দেখেন আদা ক্ষেতের কি অবস্থা, বৃষ্টির পরে দেখেন পানির তাণ্ডবে পানি বের হওয়ার জন্য পানি বের হয়েছে যে ড্রেন সিস্টেম হয়ে গেছে। ড্রেন সিস্টেম হয়ে দেখেন আদার বস্তা পড়ে গেছে, বস্তাগুলো তুলে দিতে হবে। এটি হলো আমার ক্ষতির কারণ। উপকার এখনো খুঁজে পাচ্ছি না, ক্ষতিটাই বেশি হচ্ছে। হ্যাঁ, উপকার আমি পাইতাম যদি সব বৃষ্টি অল্প পরিমাণে হইতো, একদিন বৃষ্টি হইতো, এক সপ্তাহ রৌদ্র যাইতো, তাহলে উপকারের আশা করতে পারতাম। কিন্তু প্রতিনিয়ত বৃষ্টি হলে আদা ক্ষতিগ্রস্ত হয়, অনেকটাই অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়। দেখেন বস্তার অবস্থা কিভাবে পড়ে গেছে, কিভাবে পড়ছে দেখেন। এগুলো সবগুলি বস্তা আপনার তুলে দিতে হবে, এগুলি সবগুলি বস্তা তুলে দিতে হবে। দেখছেন অবস্থাটা কি। উপকারের দিকটা আমি পাচ্ছি না, ক্ষতির দিকটাই পাচ্ছি। দেখেন এগুলো সবগুলি তুলে দিতে হবে। নমস্কার, ভালো থাকবেন।